ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসম তত জয় মুদিরয়েত। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীমদ্ভগবদ্গীতা সুতম সৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিজ্ঞান যোগ নামক সপ্তমাধ্যায় প্রারম্ভ। শ্রী ভগবান উবাচ ময়ি অশক্ত মনপার্থ জগম জঞ্জন মরাশ্রায় অসংশয়ম সমগ্র মাম যথা জ্ঞাস্যসি তচ্ছিনো। জ্ঞানম তে অহং সবিজ্ঞানম ইদম বক্ষ্যামি অশেষত যজ্ঞাতা ন ইহ ভূয়ন্নাৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। মনুষ্যানাম সহস্রেষু কর্চিৎ যততি সিদ্ধয়ে যততমপি সিদ্ধানাম কর্চিৎ মাম বেত্তি তত্ত্বত। ভূমি অপনল বায়ু ক্ষম মনবুদ্ধি এব চ অহংকার ইতি ইয়ম ভিন্না প্রকৃতি অষ্টধা। অপরিমিত অন্নাম প্রকৃতি বৃদ্ধি মে পরাম জব জীবভূতা মহাবাহো জয়দেম ধার্যতে জগতম। এতজ্জনিনী ভূতানি সর্বাণীতি উপধারায় অহম কৃতস্নস্য জগত প্রভব প্রলয় তথা মত্তপরতরম নন্নাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রথম সূত্রে মণিগণাইব। রসহমপ্সু কৌন্তেয় প্রভাবস্মি শশীসূর্যয় প্রণব সর্বেদেষু শব্দখে পুরুষম নিশো পুণ্যগন্ধ পৃথিব্যম চ তেজস্বাস্মি বিভাবসৌ জীবনম সর্বভূতেষু তপস্যস্মি তপস্যেষু। বীজম মাম সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধিমতমস্মি তেজো তেজস্বিনামহম বলম বলবতম চাহম কামরাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধভূতেষু কামোস্মি ভরতরিষভ।
যে স এব সাত্ত্বিকা ভাবা রাজসা তামসাস্য যে মত্ত এব এতি তান বিদ্ধি ন তু অহম তেষু তে ময়ি। ত্রিভি গুণময়ী ভাবয়েবি সর্বমিদং জগত মোহিতম ন অভিজানাতি মামেভ্যো পরমাব্যয়ম। দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। না মাম দুষ্কৃতমূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরাম ভবমাশ্রিতা। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতরি সব। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী অর্থাত্মহম স চ মম প্রিয়। উদারা সর্ব এব এতে জ্ঞানী আত্ম এব মে মতম আশ্রিত স হি যুক্তাত্মা মামেব অনুত্তমাম গতিম। বহুনাম জন্মনান্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি সমাত্মা সুদুর্লভ। কাময়িতৈতরিত জ্ঞানা প্রবদ্ধন্তে অন্য দেবতা তম তম নিয়মম আস্থায় প্রকৃতা নিয়তাশয়া। যো যো যাম যাম তনু ভক্ত শ্রদ্ধা অর্চিতুম ইচ্ছতি তস্য তস্য অচলম শ্রদ্ধা তামেব বিদধামি অহম। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্য আরাধনম ইহতে লভতে চ তত কামান ময়ি এব বিহিতান হিতান। অন্তবত্ত ফলম তেষাম তদ্ভবতি অল্প মেধাসাম দেবানো দেবতজন্তি মদ্ভক্তা জন্তি মামপি। অব্যক্তম ব্যক্তিমপন্নম মণ্ডতে মম বুদ্ধায় পরম ভাবম অনন্ত মামব্যয়মনোত্তমম। মম নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ় অয়ম ন অভিজানাতি লোক মামজমব্যয়ম। বেদ অহং সম অতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন। ইচ্ছাদেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহ স্বর্গে যান্তি পরন্তপ। যেষাম তু অন্তগতম পাপম জননাম পুণ্য কর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। জরা মরণমোক্ষায় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃতস্নম আধ্যাত্মম কর্ম চখিলম। সাধিভূত অধিদৈব মাম সাধি যজ্ঞম চ যে বিদু প্রয়াণ কালে অপি স মাম তে বিদু যুক্ত চেতস। সাধিভূত অধিদৈব মাম সাধি যজ্ঞম চ যে বিদু প্রয়াণ কালে অপি চ মাম তে বিদু যুক্ত চেতস। ইতি শ্রীমদ্ভগবদ্গীতা সুত উনষাট ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিজ্ঞান যোগ নামক সপ্তমাধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণহুতম ব্রহ্মবেদন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ।
গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপা সংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবর্ষ পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জলি। ইতে তানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।